আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দশম শ্রেণীর 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষার ফিন্যান্স ও ব্যাংকিং এই বিষয়টির একটি প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। যারা কমার্সের শিক্ষার্থী আছো বা ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এই বিষয়টি। শিক্ষার্থীরা, প্রথমে 30 মিনিটের একটি বহু নির্বাচনী পরীক্ষা হবে, যেখানে 30 নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই ধরনের 30টা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে, ঠিক আছে? তোমাদের যে কাজটি করতে হবে, একটা OMR form দেওয়া হবে, সেখানে তোমরা হচ্ছে 30টা প্রশ্নের সঠিক উত্তর বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করবে। এর মানে কিন্তু এই নয় তোমাদের পরীক্ষায় হুবহু 30টা প্রশ্নই থাকবে। তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, ঠিক আছে? তো এইগুলো বহু নির্বাচনী অংশ। এবার আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। রচনামূলক অংশের জন্য তোমরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ, যেখানে 70 নাম্বার অ্যান্সার করতে হবে। একটু মনোযোগ দিয়ে শোনো। ক বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন, যেখানে দুইটা অংশ থাকবে। ফিন্যান্স অংশ থেকে তোমাদের হচ্ছে মোট 5টা প্রশ্ন থাকবে, রচনামূলক মানে সৃজনশীল আর কি, ঠিক আছে? আর ব্যাংকিং অংশ থেকে তোমাদের থাকবে হচ্ছে আরও 3টা প্রশ্ন। তোমাদের যে কাজটি করতে হবে, প্রতিটা অংশ থেকে কমপক্ষে 2টা করে মোট 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, মানে 8টা থেকে 5টা, প্রতিটা 10 করে মোট হচ্ছে কত? 50 নাম্বার। আর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 10টার অ্যান্সার করবে, প্রতিটা 2 করে হচ্ছে 10টার জন্য 20 নাম্বার। এই হচ্ছে 70 নাম্বারের রচনামূলক। আর বাকি থেকে 30 নাম্বারের বহু নির্বাচনী, টোটাল 100 নাম্বার, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, যেহেতু এই বছর সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটাই ভালো লেগেছে। তো শিক্ষার্থীরা, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।